নমস্কার, আজকে আমরা রবীন্দ্র নজরুল সাহিত্য একাডেমির পক্ষ থেকে প্রাক স্বাধীনতা একটা অনুষ্ঠান করলাম কৃষ্ণপদ মেমোরিয়াল ট্রাস্ট হলে। আমাদের অনুষ্ঠানের শুরুতে ছিল 15 মিনিট ধার্য করা ছিল আমাদের আরজিকরের যে তিলোত্তমাকে আমরা হারিয়েছি তার উপরে স্বরচিত কবিতা পাঠ, যারা স্বরচিত কবিতা যারা লিখেছেন এরকম 4-5 জন তারা কবিতা বলেছেন। এটা ছিল আমরা কবি শিল্পী, আমাদের তো একটাই অস্ত্র, আমাদের প্রতিবাদের একটাই অস্ত্র আমাদের কবিতা, আমাদের কলম। তা কলমের মাধ্যমে আমরা এর প্রতিবাদ করেছি, আমরা কবিতা পাঠ করেছি এখানে, তার প্রতি শ্রদ্ধা জানিয়েছি, এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছি। তারপর আমরা আমাদের মূল অনুষ্ঠানে ফিরে গেছি। আমাদের যে প্রাক স্বাধীনতার অনুষ্ঠান ছিল মুক্তির মন্দির সোপানতলে, কিন্তু তার আগে আমরা তিলোত্তমার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ গর্জে উঠেছিল আমাদের কলমের মাধ্যমে। যারা কবিতা লিখেছি আমরা তারা পাঠ করেছি এবং 1 মিনিট নীরবতা পালন করেছি। আজকে আমরা রাতে সবাই যে যেখান থেকে পারছে আমরা জমায়েত হব, আমরাও জমায়েত হব যে আজকের রাতটা আমাদের নারীদের।